আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
একযুগে সভা সমাবেশে দাঁড়াতে দেয়নি সরকার। একযুগে 144 ধারা জারি হয়েছে 946 বার। আওয়ামী লীগ সভা করেছে 185টি, বিএনপি মাত্র 84টি। প্রতিবাদী গান, নাটকের স্ক্রিপ্ট দেখেছে পুলিশ। সরকারের জাতীয় জরুরি সেবা ওয়েবসাইটের তথ্য বলছে, স্বাধীন মত প্রকাশের জন্য সভা সমাবেশ, মিটিং মিছিল করা যাবে। এজন্য শুধু মহানগরীতে পুলিশ কমিশনার আর জেলা পর্যায়ে পুলিশ সুপারের কাছে একটা আবেদন করতে হবে। তবে অনুমতি পেলে 2-4 দিন পর্যন্ত পুলিশ নিরাপত্তা দেবে। বিরোধী রাজনৈতিক দল ও নাগরিক সংগঠনগুলো বলছে, ওয়েবসাইটে সভা সমাবেশের অনুমতি যত সহজে পাওয়া যাবে বলা হচ্ছে, আসলে তা নয়। সংবিধানের 37 অনুচ্ছেদ অনুযায়ী জনসভা ও শোভাযাত্রায় যোগ দেওয়ার অধিকার মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত। কিন্তু গত এক যুগে সভা সমাবেশ বিরোধীদের সরকার দাঁড়াতে দেয়নি। সভা সমাবেশের অনুমতি পেলেও কৌশলে তা পণ্ড করেছে হয় সরকার লাঠি বাহিনী, নইলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে এ কাজ করা হয়েছে। তবে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও সমমনা সংগঠনগুলোর সভা সমাবেশ করার অভিজ্ঞতা ভালো ছিল বলে সংশ্লিষ্ট সংগঠনগুলো প্রথম আলোকে নিশ্চিত করেছে। দেশে সভা সমাবেশের অধিকার কতটা তা পর্যবেক্ষণ করে থাকে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আসক। ফৌজদারি কার্যবিধির 144 ধারা প্রয়োগ কতবার এবং কোন প্রেক্ষাপটে হয়েছে তা দিয়ে এ অধিকার সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। আসকের হিসাবে গত এক যুগে দেশের বিভিন্ন জায়গায় ফৌজদারি কার্যবিধির 144 ধারা প্রয়োগ করা হয়েছে 945 বার। কাগজপত্র ঘেঁটে দেখা গেছে, মোটা দাগে 2014 সাল পর্যন্ত মাঠে সরকারি ও বিরোধী দলের মধ্যে বিরোধ ঠেকাতে এ ধারায় প্রয়োগ করা হতো। পরে ক্ষমতাসীন দলের অন্তর্দ্বন্দ্ব ঠেকাতে এ ধারার প্রয়োগ দেখা গেছে। এ ধারার বলে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট একটি নির্দিষ্ট সময়ের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ করতে পারেন। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনারের কাছে গত এক যুগে সভা সমাবেশের কতগুলো আবেদন জমা পড়ে এবং কতগুলো প্রত্যাহার হয় তার কোনো হিসাব পাওয়া যায়নি। তবে সর্বশেষ গত বছরের 2 ডিসেম্বর অনুমতি ছাড়া ঢাকা মহানগরীতে যে কোনো ধরনের ধর্মীয়, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের সভা সমাবেশ নিষিদ্ধ করে ডিএমপি। অনুমতি ছাড়া কেউ সভা সমাবেশ করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। পুলিশের এ সিদ্ধান্ত নিয়ে বিস্তর সমালোচনা হয়। বিশেষজ্ঞরা বলছেন, এর জন্য দেশের রাজনৈতিক সংস্কৃতি দায়ী। তারা 2004 সালের 21শে আগস্টে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার কথাও বলছেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান প্রথম আলোকে বলেন, এজন্য দায়ী ৯১ পরবর্তী রাজনৈতিক সংস্কৃতি ও সাংস্কৃতিক সহিংসতার যে দল সরকার গঠন করছে সে দল সব সুযোগ সুবিধা ভোগ করছে। আবার কখনো কখনো সরকারের জন্য বিব্রতকর হতে পারে এমন ঘটনায় সভা সমাবেশে অনুমতি দেওয়া হয় না। তাছাড়া সরকারের অবস্থান যখন শক্ত থাকে তখন বিরোধী দলকে সহজেই সভা সমাবেশের অনুমতি দিয়ে দেয়। এ বিষয়ে এর আগে মন্তব্য চেয়ে যোগাযোগ করা হলে কোনো সাড়া দেননি তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। গতকাল বুধবার আবার ফোনে যোগাযোগ করা হলেও ফোন ধরেননি, খুদে বার্তা পাঠানো হলেও কোনো উত্তর মেলেনি। গত এক যুগে কারা সভা সমাবেশ করেছে, গত এক যুগে সভা সমাবেশ করেছে কিংবা করার চেষ্টা করেছে এমন রাজনৈতিক দলগুলো হলো আওয়ামী লীগ, বিএনপি ও ভোটের হিসেবে তৃতীয় স্থানে থাকা চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বামপন্থী রাজনৈতিক দল ও সংগঠনগুলো। আওয়ামী লীগ সরকার ২০০৯ সালে ক্ষমতা গ্রহণের পর অরাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে প্রথমে সমাবেশ করে ল্যাম্পপোস্ট নামের একটি সংগঠন। পরে কয়েক বছর মাঠে সক্রিয় ছিল তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির আরও বেশ কয়েকটি নাগরিক সংগঠন। এছাড়া গত এক যুগে ৩ থেকে ৪টি স্বতঃস্ফূর্ত সমাবেশ হয়েছে ঢাকায়। যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে ২০১৩ সালে ৫ই ফেব্রুয়ারি গণজাগরণ মঞ্চ টানা ৩ মাস সমাবেশ করে। এ মঞ্চের বিরুদ্ধে অবস্থান নিয়ে কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজত ইসলাম শাপলা চত্বরে একই বছর ৫ই মে সমাবেশ ডাকে, যা পরে সহিংসতায় গড়ায়। ৫ মে রাতে শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশ ভেঙে দেওয়ার পাশাপাশি শাহবাগের প্রজন্ম চত্বরে গণজাগরণ মঞ্চের মঞ্চ উঠিয়ে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর বাইরে ২০১৫ সালে অতিরিক্ত ভ্যাট দাবিতে বাতিলের দাবিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নো ভ্যাট আন্দোলন, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ২০১৮ সালে শিক্ষার্থীদের আন্দোলন এবং ওই একই বছর নিরাপদ সড়কের দাবিতে ছাত্র আন্দোলন ছিল উল্লেখ করার মতো। এ আন্দোলনগুলোর সূত্রপাত হয় প্রতিবাদী সমাবেশ থেকে। রাজনৈতিক দলগুলো এই এক যুগে কতগুলো সভা সমাবেশ করেছে সে সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে প্রথম আলোয় প্রকাশিত সংবাদ বিশ্লেষণে আওয়ামী লীগ ও বিএনপির সভা সমাবেশের তুলনামূলক একটি চিত্র পাওয়া যায়। ঢাকায় গত এক যুগে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের ১৮৫টি সমাবেশের খবর, অন্যদিকে বিএনপি জামায়াত জোটের ৮৪টি সমাবেশের খবর ছাপা হয়েছে। এর মধ্যে ২০১২ সালে ৩১ জানুয়ারি সরকার উৎখাত যুদ্ধ অপরাধীদের বিচার নস্যাতের ষড়যন্ত্রের প্রতিবাদে একযোগে ১০০টি ওয়ার্ডে এবং পরের বছর জামায়াত বিএনপি ডাকা হরতাল প্রতিবাদে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ সহ ২২টি জায়গায় সমাবেশ হয়েছে। ২০০৯ থেকে ২০১৩ সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন ৪ দলীয় জোট সভা সমাবেশ করেছে বেশি। কারা বাধা পেয়েছে, কারা পায়নি। এ সময় আওয়ামী লীগকে সভা সমিতি করার কোনো বেগ পেতে হয়নি বলে জানিয়েছে দলটির দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া। তিনি প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগ সবসময় অনুমতি নিয়ে সভা সমাবেশ করে। সিটি কর্পোরেশন ও পুলিশ দুই পক্ষের কাছে আবেদন করা হয়, এমনকি ফুটপাত ব্যবহারেরও অনুমতি নেওয়া হয়। তিনি আরো বলেন, যেহেতু আওয়ামী লীগ জনশৃঙ্খল ও জনশান্তির জন্য হুমকি সৃষ্টিকারী কোনো কার্যক্রমে যুক্ত থাকে না, সে কারণে দলটির অনুমতি পেতে কষ্ট হয়নি। কিন্তু বিএনপি তো জনশান্তি ও বিশৃঙ্খলা সুশৃঙ্খলা নষ্ট করে, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অস্ত্র পর্যন্ত সমাবেশের সময় কেড়ে নিয়েছে, সে কারণে তাদের অনুমতির বিষয়ে সরকার সিদ্ধান্ত নিয়ে থাকে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, রাজনৈতিক ও নাগরিক সংগঠনের সভা সমাবেশ পণ্ড করতে সরকার কখনো কৌশলের আশ্রয় নিয়েছে, কখনো পুলিশ পিটিয়ে সভা সমাবেশ ভেঙে দিয়েছে, কখনো সভা সমাবেশে অংশগ্রহণকারীদের মামলা দিয়ে জেলে ঢোকানো হয়েছে। কথা হচ্ছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোকে বলেন, 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার বিধান তুলে দেয়। এটি বহালের দাবিতে বিএনপি নিয়মতান্ত্রিক আন্দোলন শুরু করে, কিন্তু দেখা যায় 2012 সালে বিএনপি সভা সমাবেশে লোক জড়ো হওয়ার ক্ষেত্রে বাধা আসতে শুরু করে। সেখানেই সমাবেশ, সেখানেই এক ধরনের অঘোষিত কারফিউ দেওয়া হচ্ছিল বলা যায়। সরকারই অবরোধ হরতাল ডেকে বসেছিল। হোটেল ও বাসায় অভিযান চালিয়ে বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তার হয়রানি করা হচ্ছিল। বিএনপির এই নেতা বলেন, ঢাকা ও ঢাকার বাইরে একই অবস্থা, কত কর্মসূচিতে অনুমতি পাওয়া যায়নি তা বলা কঠিন। 2013 থেকে 2015 ও 2018 সালে বিএনপি ও জোটের শরিক দলগুলো বলা যায় বেশিরভাগ ক্ষেত্রে সমাবেশের অনুমতি চেয়ে পায়নি। এমনকি 2020 সালের শুরুতে করোনা মহামারীর আগেও এমন অবস্থা হয়েছে। খোঁজ নিয়ে দেখা গেছে 2012 সালের 12 মার্চ চল চল ঢাকা চল কর্মসূচি 24 ঘন্টা আগে ঢাকার সঙ্গে দেশের সড়ক ও নৌ যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন করে ফেলে সরকার। গাবতলী, সায়দাবাদ ও মহাখালী বাস টার্মিনাল থেকে দূরপাল্লার বাস বন্ধ করে দেওয়া হয়। চাঁদপুর, পিরোজপুর, বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গার সঙ্গে লঞ্চ যোগাযোগ বন্ধ হয়। ট্রেন চলাচল স্বাভাবিক থাকলেও আইন শৃঙ্খলা বাহিনী ট্রেনে চলাচলকারী যাত্রীদের ভিডিও চিত্র ধারণ করতে বলা হয়। পরিচিত নিশ্চিত না হয়ে কাউকে হোটেলে না রাখার পরামর্শ দেওয়া হয় ডিএমপি থেকে। সরকারি কাজে ব্যবহারের কথা বলে গাজীপুর, চাঁদপুর, জয়পুরহাট ও ময়মনসিংহের 145টি বাস, লঞ্চ ও রিকুইজিশন করা হয়। 11 ও 12 মার্চ 28 জেলায় অভিযান চালিয়ে পুলিশ 994 জনকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে রাজধানীতে 431 জন। পরে 11 শর্ত মেনে বিএনপি নাইটিঙ্গেল মোড় থেকে ফকিরাপুল পর্যন্ত সমাবেশের অনুমতি পায়। ওই বছরের 11 জুন আবারও সমাবেশের প্রস্তুতি নেয় বিএনপি। এর আগের 24 ঘন্টায় গ্রেপ্তার হন 2205 জন। তবে অপেক্ষাকৃত নির্বিঘ্নে সভা সমাবেশ করেছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন বাংলাদেশ ইসলামী আন্দোলন। দলটির যুগ্ম পরিচালক গাজী আতাউর রহমান প্রথম আলোকে বলেন, ভাস্কর্য বিরোধী আন্দোলনের আগে তারা সভা সমাবেশের অনুমতি পেয়েছেন, এখন সমস্যা হচ্ছে। দাবি আদায় সমাবেশ থেকে যে ইস্যুগুলো বড় আন্দোলন গড়ে ওঠে সেখানে পুলিশ নেতাকর্মীদের গ্রেপ্তার করে আন্দোলন দমানোর চেষ্টা করে। ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ রাশেদ খান প্রথম আলোকে বলেন, 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে তাদের 8 নেতার বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হয়। তাদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের বাসভবনে হামলা, মোটরসাইকেলে অগ্নিসংযোগ ও ফেসবুকে গুজব ছড়ানোর অভিযোগে তথ্য ও প্রযুক্তি বিষয়ক আইনের 57 ধারায় মামলা করা হয়। তিনি নিজে গ্রেপ্তার হয়েছিলেন। যখনই সভা সমাবেশের চেষ্টা করে তারা করেছেন, হামলার শিকার হয়েছেন। সভা সমাবেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা হামলা চালিয়েছেন। কখনো হেলমেট পরে হাতে দেশীয় অস্ত্র নিয়ে, কখনো হাতুড়ি পিটা করে সভা সমাবেশে বাধা দেওয়া হয়। হেলমেট বাহিনী হাতুড়ি পার্টির নামের জন্ম এই যুগেই। সূত্র প্রথম আলো।